Good morning, good morning from Kanyakumari. তো আমি এখন নেক্সট ডেস্টিনেশনের উদ্দেশ্যে যাচ্ছি, জানি না কতদূর যেতে পারবো। আমি যা যেতে পারবো অতটা দেখতেই পাবেন। আর একটা খুব ভালো নিউজ দিয়ে রাখি, আমি এখান থেকে বেরিয়েই কেরালায় ঢুকে যাব। তো কেরালায় গোপ্রো নিয়ে রেস্ট্রিকশন আছে, তো সেক্ষেত্রে আমি কন্টিনিউ motovlog করতে পারবো না, যতটা পারবো চেষ্টা করব। আর মোস্ট প্রবাবলি সেটা ভয়েস ওভার দিতে হবে আমাকে, বাধ্য হবো আমি ভয়েস ওভার দিতে। তো চলুন, আমি এই রুমটাই ছিলাম কন্যাকুমারীতে, খারাপ নয়, ভালোই সবই আছে। তো এইখানটা দিয়ে আসতে হয়, এই যে দেখে নিন, এইখানটা দিয়ে এলাম, এসে এইখানে ঢুকে পড়েছি। এই হচ্ছে রুম। তো যাই হোক, খারাপ নয়, বাথরুম ফাথরুমও ভালো, খারাপ নয়, পরিষ্কার পরিচ্ছন্ন আছে, গিজার ফিজার সবই আছে, এসি আছে। তো চলুন বাকিটা এবার রাস্তায় যেতে যেতে এবারে ভয়েস ওভার হবে, আর কিছুই করার নেই। আমি কোথায় চলে এসেছি দেখুন, দারুণ লাগবে। দেখুন, এটা কন্যাকুমারিকা বিচ। বিচ বলে সেরকম কিছু নেই, কিন্তু ব্যাপারটা হলো অনেক কিছুই দেখার মতো আছে। তো সুন্দর জায়গাটা, আপনারা দেখুন, ভালো লাগবে। আর ওই দূর থেকে দূরে যে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন মন্দির দেখা যাচ্ছে, কন্যাকুমারিকা মন্দির। সাগরের তো অপরিসীম একটা সৌন্দর্য, বলে বোঝানো যাবে না, দারুণ। Good morning, good morning from Kovalam. তো আমি আমার গাড়ির খুব প্রবলেম হচ্ছিল, সেটা আমি আগেও বলেছি। তো গাড়ির প্রবলেমের জন্য কালকে একজনের সঙ্গে কন্ট্যাক্ট করেছিলাম, তো সে বলেছিল ঠিক আছে আসুন, আমার মনে হচ্ছে পার্টসটা আছে, হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে আমি এসেছি এবং তারা আমাকে প্রচুর হেল্প করেছে। জানি না কোথা থেকে একটা নিয়ে এলো, আমার যেটা লাগবে আমি সেটাও দেখাবো আপনাদেরকে। এই যে এই জায়গাটা আপনারা যখন আসবেন দেখে নিন, এখানে কন্ট্যাক্ট নম্বরটা দেওয়া আছে, দেখে নিন, এই কন্ট্যাক্ট নম্বরটা ফ্রিজ করে দেখে নেবেন।
কিংবা স্ক্রিনশট নিয়ে নেবেন। এদের সঙ্গে কন্ট্যাক্ট করলে আপনি এখানকার যে ম্যানেজার আছে ওনার নাম হচ্ছে অরুণ। তো উনি আমাকে, আমি এবারে আপনাদেরকে পার্সটা দেখাচ্ছি, উনি আমাকে প্রচুর হেল্প করেছে, প্রচুর হেল্প করেছেন। এই পার্সটা আমার লাগতো, আমি এর আগে 3-4 জায়গায় খুঁজেছি, পাইনি। কি আর বলবো, কি চিন্তা করতে পারবেন না। তো এই পার্সটা আমার লাগতো, এমন কিছু নয়, এটা চেঞ্জ পকেটের কিটটা টোটাল। তো আমারটা খারাপ হয়ে গেছে, তো এইটা আমাকে চেঞ্জ করে দেবে, আমার আবার জার্নি স্টার্ট হয়ে যাবে। নাহলে আমাকে এটা যদি না পেতাম এখানে, আমাকে বাড়ি ফিরে যেতে হতো হয়তো। তো যাই হোক, এইটা ওদের ওয়ার্কশপ। দেখতে এরম হলে কি হবে, খুব ভালো, কোনো অসুবিধা হবে না। আপনারা যদি আসেন এদের কাছ থেকে যে কোনো রকম হেল্প পাবেন। আর এখানে এক্সপালসের ভালো রকম কাজ হয়, অনেকগুলো এক্সপালস এখানে আছে। তো এই थोड़ा भैया आप थोड़ा कुछ बोल दीजिए ना।
नहीं नहीं, बाद
ना वो rider लोग आएगा, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
में करेगा।
তো এইখানে এক্সপালসও আছে, দেখতে পাচ্ছেন এখানে এক্সপালসের কাজ হয় এখানে। এটা র্যালি ভার্সন আছে, মানে প্রো ভার্সন। এখন এটার নাম হয়ে গেছে প্রো ভার্সন, আগে ছিল র্যালি, এক্সপালস র্যালি ছিল, ওই র্যালিটাই এখন প্রো ভার্সন হয়ে গেছে। আর আমারটা তো বাইরে দাঁড়িয়ে আছে, দেখেছেন। তো চলুন বাকিটা ওনাদের সঙ্গে, ওনারা যখন কাজ করবে, করার পরে আমি আপনাদেরকে দেখাবো কাজ হয়ে গেলে। চলুন এখন রাখছি। ভগবানকে ধন্যবাদ যে এটা পেয়েছি। আমি 2-3 জায়গায় খুঁজেছি, পাইনি, কেউ আমাকে দিতে পারেনি, এরা পেরেছে দিতে। এবার আমার জুনিয়র জ্যাঙ্গো রেডি হয়ে যাবে, অসুস্থ মানুষ, মানুষই বটে আমার কাছে। ভিজিটার্স রুমটাও বেশ সুন্দর, এইখানে আমাকে বসার জায়গা দিয়েছে, পুরো টোটালি এসি, ভালো লাগছে বেশ। এখানে বসে আছি, এটা এদের ভিজিটার্স রুম।
দারুণ একটা ভিউ চোখে পড়লো, আপনাদেরকে দেখালাম ওই জন্য। দারুণ জায়গাটা দেখুন শুধু, ও হেভি। আমি গাড়িটা কিন্তু সারালাম kovalam থেকে নয়, kovalam থেকে আমি এসছিলাম trivandrum, trivandrum থেকে গাড়ি সারিয়ে আমি বাকি রাস্তাটা ওখান থেকে আমার নেক্সট ডেস্টিনেশনের উদ্দেশ্যে রওনা দিলাম। তো তখনই আমি যাচ্ছি, এখন আমি বেরিয়ে পড়েছি এই মুহূর্তে। আর সবচেয়ে বড় কথা আপনাদেরকে বলেও ছিলাম যে কেরালাতে অ্যাকশন ক্যামেরা হেলমেটে মাউন্ট করে চালানো বেআইনি, দেখতে পেলে ফাইন করে দেবে। তো 2000 টাকা ফাইন আছে দেখতে পেলেই। তো আমি তো কেন রিস্ক নেবো, প্লাস হ্যারাসমেন্টও হতে হবে। আমি সেই কারণে কি করলাম, আমি ওখান থেকে গাড়িটাকে যখন বার করলাম, আমি ক্যামেরাটাকে হেলমেট থেকে সরিয়ে আমার হ্যান্ডেলে মাউন্ট করে রেখেছি এখন। সেটা আপনারা ক্যামেরার পজিশনটা দেখে নিজেরাও বুঝতে পারছেন নিশ্চয়ই। তো এইভাবেই আমাকে করতে হবে, আর আমি এখন তাই জন্যই ভয়েস ওভার দিতে বাধ্য হয়েছি। কি আর করা যাবে বলুন, চলুন এইভাবে এগিয়ে যাই। সত্যি কথা বলতে কি ভয়েস ওভার দিতে ভালো লাগে না, একদমই ভালো লাগে না, কিন্তু কি করব, ওখানে আইনের গ্যাড়াকলে পড়ে কিছুই তো সাউন্ড রেকর্ডিং করতে পারিনি। আর যেগুলো গোপ্রো, যেগুলো রাস্তার যেসব আওয়াজ ফাওয়াজ তুলেছে, তার মধ্যে ওখানে হাজার চিৎকার করলেও আমার গলার আওয়াজ গিয়ে গোপ্রোতে পৌঁছবে না। তো যাই হোক, কোনো রকমে আপনাদের জন্য এইভাবে করে উঠতে পারছি, এইটুকুনি গল্প করছি। যাই হোক, আমি এখন trivandrum ছেড়ে খানিকটা এগিয়ে গেছি। এগিয়ে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এখন কোন জায়গাটা যাচ্ছি আমি ঠিক বলতে পারছি না, তবে আমি যাচ্ছি, কিন্তু যাচ্ছি দক্ষিণ ভারতের একমাত্র ইন্টারন্যাশনাল সি বিচ kovalam. আমি এখন kovalam যাচ্ছি। আমি এখন আরিয়া বলে একটা জায়গার উপর দিয়ে যাচ্ছি, যেটা thiruvananthapuram এর অন্তর্গত। তো আমি এখন এখানকার যে ন্যাশনাল হাইওয়ে, সেই ন্যাশনাল হাইওয়ে ধরে নিলাম। তো চলুন এগিয়ে যেতে থাকি, এইভাবেই আপনাদের সঙ্গে গল্প করতে থাকবো, আর কিছু করার নেই। ওই ন্যাশনাল হাইওয়ে থেকে আমাকে একটা রাস্তা বাঁদিকে নামিয়ে দিল, নামিয়ে এই রাস্তাটাই এখন সোজা kovalam যাবে। kovalam এখান থেকে খুব একটা বেশি দূরে নয়, ওই ধরে নিন 27-28 কিলোমিটার মতো হবে। তো চলুন এগিয়ে যেতে থাকি। আর kovalam বিচটা খুবই সুন্দর। আমি হোটেলে ঢোকার আগে পারলে আপনাদেরকে সেটা দেখিয়ে দেবো, আপনারা শুধু দেখতে থাকুন। আশা করছি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে এই সি বিচটা, কেন এই সি বিচটা হচ্ছে ইন্টারন্যাশনালি খুব ফেমাস।
এখানে আমি হঠাৎ করে একটা বন্দর টাইপের জায়গা দেখতে পাই এবং দাঁড়িয়ে পড়ি। দাঁড়িয়ে পড়ার পর দেখুন কি হলো। এখানে এটা যে একটা খুব সিক্রেট একটা পোর্ট আমি জানতাম না, এবং এটা টোটালি সেন্ট্রাল গভর্নমেন্ট অপারেটেড, এবং এখানে আর্মিদের কোনো একটা কিছু আছে আমি জানতাম না, আমি ঢুকে পড়েছিলাম। তো স্বাভাবিক কারণেই সেই সময় একটা আমার কাছে একজন CISF এর একজন পার্সন আসে এবং এসে আমাকে রিকোয়েস্ট করে যে এখানে ভিডিও করবেন না এবং এখানে উইদাউট অথরাইজেশন এখানে ঢুকতে পারবেন না আপনি। আমি ওনাকে বোঝাই যে আমি জাস্ট ভিজিট করতে এসেছি, দেখেই চলে যাব। তো উনি আমার কথা শুনে নেন, বলে যা দেখার এখান থেকেই দেখুন, দেখে আপনি চলে যান, আপনি আর সামনে এগোবেন না। আমিও তো এই জন্য বেরিয়ে পড়লাম, আর কি করা যাবে। চলুন এগোতে থাকি আর আপনাদের দেখাতে থাকি আরও জায়গা নতুন নতুন। এটাও একটা নতুন এক্সপিরিয়েন্স হলো। এটা খুবই খুব সিক্রেট জায়গা ছিল এটা, এখানে কাউকে প্রবেশ করতে দেয় না। আমি কোভালাম ঢুকে গেলাম, ঢুকে আপনাদের জন্য একবার এক ঝলক চলে এলাম, কেন আমার যেখানে হোটেলটা নেওয়া আছে সেখানে যাওয়ার রাস্তাতেই এই বিচটা একবার আছে। এটা হচ্ছে কোভালাম বিচ। আর এখানে দুটো বিচ, একটা কোভালাম বিচ আর একটা হচ্ছে লাইট হাউস বিচ। দুটোই আপনারা দেখতে পাবেন। চলুন আস্তে আস্তে সবই দেখাবো। কোভালাম এসে গেছি, তো এসে একটা হোটেলে রয়েছি। এ হোটেলের নাম জানি না, হোটেল ঠিক আছে, 800 টাকা নিয়েছে, 1200 টাকা বলছিল, 800 টাকা দিয়েছি। তো যাব এখন, আপনাদেরকে বিচটা দেখাবো, বিচে যাব, চলুন, ভালো লাগবে আশা করছি। আপনাদের কোভালাম বিচটা ভালো করে দেখাচ্ছি, দেখুন। শুধু সমুদ্রের গর্জন শুনুন আর সাথে ঢেউয়ের আস্ফালন। ওফ, দারুণ দারুণ লাগছে।
অসাধারণ, কত মানুষ, কি সুন্দর আনন্দ উপভোগ করছে। আমারও খুব ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে একটু জানাবেন। আমি কোথায় এসছি দেখুন, আমার জ্যাঙ্গো এসে গেছে, দেখুন কোথায় এসছি। এটা হলো কোভালাম বিচ। এখন সূর্যাস্তের সময় আমি তখন এসছি, দারুণ লাগছে। আমি এই সানসেটটা দেখব বলেই এসছিলাম এখানে। এটা হচ্ছে কোভালাম সি বিচ, দেখে নিন। প্রচুর লোক এনজয় করে বেড়াচ্ছে, আমিও এনজয় করছি, আমার জ্যাঙ্গোও এনজয় করছে। আমি যেতাম ওইখান অবধি যেতাম, কিন্তু আমি গেলাম না। এখানে বাইক পার্কিং অ্যালাউ নয়। আমি তাও বাইকটা নিয়ে ঢুকে পড়েছি। আমাকে একটা পুলিশ বারণ করলো, বললো এখানে রাখবেন না। আমি বললাম ঠিক আছে আমি দেখে চলে যাবো। বললো তাহলে আপনি দেখে চলে যান, এটাই বললো। যাই হোক, সেটা নিয়ে ব্যাপার নয়, আপনারা দেখুন। এটা হচ্ছে কোভালাম সি বিচ। কেমন লাগছে বলুন, একটু বলুন। ফাইন। বিচের আশপাশটাও দেখিয়ে দিচ্ছি। এটা বিচের পেছন দিকটা, এরকম সুন্দর নারকেল গাছের সারি আছে। আর এখানে আমি আছি, এটা হচ্ছে আমি। হ্যালো। তো আমার southindia ট্যুর চলছে, আপনাদের কেমন লাগছে আপনারা একটু বলুন, একটু কমেন্ট করুন, লাইক করুন। আর যারা সাবস্ক্রাইব করেননি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করুন। অনেক কষ্ট করে এই ব্লগগুলো তৈরি করতে হয়। যাই হোক, চলুন নেক্সট টাইম নেক্সট জায়গায় আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আমি কোভালামে পৌঁছেছি, পৌঁছে এই হোটেলটাতে রয়েছি। তো ভালো, এটা একটা মানে হোমস্টে টাইপের, কিন্তু খাবারের কোনো সিস্টেম নেই এখানে, খাওয়া দাওয়া দেয় না। এই পাশেই উল্টো দিকেই খাবারের জায়গা আছে, এই যে উল্টো দিকেই, ঠিক উল্টো দিকেই একটা খাবারের জায়গা আছে। এই যে এই যে এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন এইটা। তো ভালো করে দেখাচ্ছি আমি, দাঁড়ান। এইটা হচ্ছে হোটেল আরবি ট্যুরিস্ট হোম। আর এই আমার জ্যাঙ্গো দাঁড়িয়ে।
এখন একটু খেতে যাব। এইখানে উল্টো দিকেই খাবার আছে, এদের কাছে খাবারের সিস্টেম নেই কোনো।